আগামীকাল পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু দেশ কি স্বাধীন হয়েছে? না, এখনও দেশ স্বাধীন হয়নি। এখনও রাস্তাঘাটে মেয়েরা চললে খুবই প্রবলেম। ইদানিং একটা ভাইরাল হচ্ছে, হসপিটালে ডাক্তারকে এরকম মারলো। দেশ কোথায় স্বাধীন? একটা মেয়ে যদি বাইরে যায় তার মা বাবা চিন্তায় মাথা খারাপ হয়ে যায়, এই বোধহয় কিছু হলো, এই বোধহয় কিছু হলো। তাহলে দেশ কোথায় স্বাধীন? আমাদের স্বাধীনতা কোথায় এলো? বন্দে মাতরম কিচ্ছু নেই। স্বাধীন ভারতে মানুষ বাঁচতে গেলে যে স্বাধীনভাবে থাকবে, কোনো মেয়েদের স্বাধীনতা নেই। মেয়েরা পড়াশোনা শিখছে এখন, মেয়েরা পড়াশোনা শিখে কেউ ডাক্তার, কেউ উকিল, কেউ ভালো জায়গায় জব করছে, কিন্তু তাদের তো ফিরতে রাত্রির হবেই। তাহলে তার বাড়ির লোকেরও চিন্তার শেষ নেই, আর তারও চিন্তার শেষ নেই। মানে যে কোনো জায়গায় যা কিছু হয়ে যেতে পারে, যেহেতু সে একটা মেয়ে। তাহলে দেশ স্বাধীন হলো কোথায়? স্বাধীন দেশ, দেশে নাগরিকরা ভালোভাবে চলবে, সে জিনিসটাই তো উঠে গেছে। কালকে পতাকা উঠবে, বন্দে মাতরম, ওটা কিছু না। আগে মেয়েদেরকে ভালোভাবে বাঁচতে দিতে হবে। মেয়েরা বড় হচ্ছে, তারা পড়াশোনা শিখছে, তারা চাকরি বাকরি করবে কি নাইট ডিউটি করবে, সেখানে তাদের কোনো সেফটি নেই। যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দেবেন, মানে যেটা দেখছি সেটা বলছি। টিভি খুললে, ফোন খুললেই সবসময় মেয়েদের কোথাও না কিছু হচ্ছেই। আজকে মেয়েকে মেরে ওখানে ফেলে দিয়েছে, কালকে ট্রেনের ধারে ফেলে দিয়েছে, কালকে সেখানে তাকে ধর্ষণ করেছে, এদিনে হসপিটালে, হসপিটালের ভেতরে ধর্ষণ হয়ে গেল। তাহলে মেয়েদের সেফটি কোথায়? একটা মেয়ে ডাক্তার, সে কোথায় সেফটি পেল? তাহলে আমাদের দেশ কোথায় স্বাধীন? ক্ষুদিরাম বসু গান গেয়ে গেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি।
সে স্বাধীন করার জন্যে নিজেকে শেষ করেছিল, ফাঁসি কাঠে ঝুলেছিল, কিন্তু দেশ স্বাধীন আর করতে পারলো না, দেশ স্বাধীন হলো না। হরে কৃষ্ণ।